ফজলি, সুরমায়া ফজলি, এটা বেচছি আপনার 50 টাকা, 55 টাকা।
ফজলি, সুরমায়া ফজলি, এইটা কত ভাই? 50 থেকে 55 টাকা।
হ্যাঁ, এটা ভাই এখন খাওয়ার সুযোগ, আবার 2 দিন পর এই আমি 100 টাকা কেজি খাইতে হইব।
এত বড় সাইজের আম ভাই। হ্যাঁ হ্যাঁ,
তোর কইবেন কি হায় হায় রে, আগে না খাইয়া কি ফসাইলাম।
এইটা টাকা লক্ষণ ভোগ, বড় সাইজের তো ভাই অনেক।
হ্যাঁ, মাল খুব সুন্দর মাল, অনেক অনেক পরিষ্কার মাল।
মিষ্টি কেমন হবে এগুলা?
এটা হলো মিষ্টি ভালো, এটা হলো ঠান্ডা মিষ্টি, ডায়াবেটিসের জন্য ভালো আর কি, এক নাম্বার ঠান্ডা মিষ্টি।
ডায়াবেটিক্স রোগীদের জন্য ভালো, ঠান্ডা মিষ্টি। আচ্ছা, এটা হচ্ছে 50 টাকা, 50 টাকা করে।
এটা 50।
এটা হচ্ছে আপনার লক্ষণ ভোগ।
তো লক্ষণ আছে ভাই, এটা কত কয়দিন আগে বেচছিলাম 120, এখন বেচাচ্ছি 90 টাকা, 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন 90 টাকা চলে।
কিন্তু আমের বাজার অনেক কম, কমের কারণে আমাদের অনেক লোকসান হইতাছে, লোকসান হইতাছে, অনেক লোকসান হবে।
হুম হুম, একটু লস হইতেছে না? আচ্ছা, পিসে কত কেজি? 1 কেজির উপরে?
এক পিসে আপনি 800 গ্রাম, 900 গ্রাম, 1 কেজি।
800 গ্রাম, 900 গ্রাম। এইগুলো মিষ্টি কেমন?
এরই কড়া মিষ্টি, ফজলি তো ফজলি, সুরমায়া ফজলি, খুব মিষ্টি, খুব সুস্বাদু।
খুব সুস্বাদু।
আরে ভাঙ্গা বেচছি আপনার 60 টাকা, 70 টাকা, হুদা 60 টাকা।
এইটা কত করে? 60 টাকা।
এইটা গতবার বেচছি 80, 90, 100, এই বছর বেচতে হতে হুদা 60 টাকা।
হ্যাঁ, এখন
আর মানুষে বলে এবছর আম খাইবার পারবো না, কা আম হয় নাই, কা পড়ে গেছে গা, হয়ে ছুটে গেছে গা, খরা নাই কা। অনেক আম আজকে এই বছর 50 টাকা, আরো সস্তা খাওয়াইতে আল্লাহ।
50 টাকা, 60 টাকা করে আজকে আড়িভাঙ্গা আম।
হ্যাঁ, এই আম গত বছর খাইছে 70 থেকে 80 টাকা, এই বছর খাইতেছে শুধু 50-60 টাকা।
হুম হুম হুম। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বাদামতলীতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক সকলে কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে দর্শক আমাদের ভিডিওটি দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছে, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। তো ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ মফিজুল ইসলাম জীবন সাহেব।
জীবন ভাই। আচ্ছা, তো আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে আজকে?
আমের বাজার আজকে কয়দিন ধরে, প্রায় 2 থেকে 3 দিন ধরে বাজার অনেক খারাপ,
মানে দাম কিছুটা খারাপ যাইতেছে?
বা খারাপ যাইতেছে। যারা আমরা কিনে আনতাছি এরা প্রত্যেক জনের লোকসান হইতাছে, এই যে মাল বিকতেছে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু মাল এই বছর আমও হইছে কম, কিন্তু মানুষের হাতে টাকা নাই,
হুম, টাকা কম।
টাকা কম। কুরবানি দিয়া গরু খাইয়া একদম হাত পাত খালি হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
ওরে যে আম কিনা খাইবো, পকেটে টাকা নাই, খাইবো কিনলে।
বেচা কিনা কেমন হইতেছে?
বেচা কিনা খারাপ দেখেছে, যে জায়গায় মাল বেচবো 2 গাড়ি, এখানে মাল বেচতে না, আধা গেল।
হুম হুম হুম
আবার 3 দিন ধরে বৃষ্টি, বৃষ্টির কারণে লোকজনও আয় কম, দোকানদাররা মনে করে যেগুন আছে এগুন বেচা শেষ করে আবার পরে যাবো।
হুম হুম হুম
এই কারণে কদিন বাজারও খারাপ গেল, আবার ঈদ ভাঙ্গা গেল।
হুম
ঈদ ভাঙ্গা, মানুষের কাছে টাকা পয়সা নাই।
হুম
আবার এনে আবার আপনার এই বেতন পায় নাই, বেতন হচ্ছে। আবার বেতন বেতন পাইলে যদি একটু পোলা পানের কিছু কিনে নিয়ে খাওয়াইতে পারবো, না তো আট পাত খালি হয়েছে বাড়িতে।
হুম। আচ্ছা আচ্ছা।
দেখা যাচ্ছে 20,000 টাকা, কত মানুষ 20,000, 25,000, 30,000 টাকা বেতন দেশে কাজ করে, তো 20-30 হাজার টাকা তো ঈদের মধ্যে খরচ করে আয়া পড়ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আসার সময় দেখা যাচ্ছে 500 1000 টাকা আলাপ লইয়া ঢাকাইছি, আইয়া তো আর বেতন পাই নাই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আইও আবার দেখা যাচ্ছে 10-15 দিন অর্থ এত লইয়া চলতে হয়েছে বন্ধু বান্ধব থেকে।
হুম হুম
চলার পরে কি করতে হয়েছে, আবার বেতন পাইলে হ্যাঁ দিলাম, পোলাপানের আবার আম কাঁঠাল আবে যাবে কিনা খাওয়াইতে পারবো।
হুম হুম।
এই লোক পরিস্থিতি বর্তমান। এই আম বেচছি বর্তমানে 120 টাকা, এই আম বেচতে আছে 90 টাকা,
120 টাকার আম 90 টাকা।
90 টাকা, 30 টাকা কেজি দিই কম।
এইটা কোথার?
সাপাহার সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
সাপাহার নওগাঁর। এইটা সবচেয়ে হাই কোয়ালিটির।
এটা দুইটা আর তিনটা কেজি, দুইটা তিনটা, দুইটা তিনটা।
আচ্ছা, 3টে কেজি হবে, 2টা 3টে কেজি হবে।
হ্যাঁ, আর আম আমরুপালি নগর সাপাহারের এই যে মাল নেই, আয় হায় এই মাল এটা বেচাছি ভাই, এটা কত কয়দিন আগে বেচছিলাম 120, এখন বেচাছি 90 টাকা, 90 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার রূপালী আম নওগাঁ সাপাহারের, একদম ফ্রেশ কোয়ালিটির। ওয়াও ভাই, এটা কত ভাই? হ্যাঁ হ্যাঁ, এখন 90 টাকা চলে।
কিন্তু আমের বাজার অনেক কম, কমের কারণে আমাদের অনেক লোকসান হইতেছে, লোকসান হইতেছে, অনেক লোকসান।
হুম হুম। একটু লস হইতেছে না? লস হইতেছে। আচ্ছা, এইটা হচ্ছে 90 টাকা করে, 90 টাকা করে বড় সাইজের, 3 পিসে 1 কেজির বেশি হবে, 1 কেজির বেশি হবে 3 পিসে।
90 টাকা করে, আর 3 পিস 1 কেজির বেশি হবে।
আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা করে। কার্টুনে কত কেজি আছে?
এটা আছে আপনার 22 থেকে 23 কেজি।
22 থেকে 23 কেজি। আচ্ছা আচ্ছা, এখানে 22 থেকে 23 কেজি আছে কার্টুনে। আচ্ছা, 90 টাকা করে নওগাঁ সাপাহারের রূপালী।
হ্যাঁ,
আর এইগুলো কত করে? এইগুলো কত করে?
এটা হলো আপনার 100 বেচছি, 195 টাকা,
এইটা 100 টাকা না? এইটা হইছে 100 টাকা করে।
95।
এইটা হইছে 100 টাকা করে আজকের বাজারে। এরপরে এখানে আছে বিভিন্ন সাইজের আম আছে। এইটা 100 টাকা। এইটাও কি নওগাঁ সাপাহারের?
হ্যাঁ, নৌকা সাপারের।
নওগাঁ সাপাহারের, এইটা হচ্ছে 100 টাকা করে। আচ্ছা রাখেন। এরপরে এইটা কি আম ভাই?
এটা হচ্ছে আপনার, এটা হলো লক্ষণ বুক,
লক্ষণ ভোগ। এইটা কত ভাই?
খাইলে থাকে না কারো রোগ,
এইটা কত ভাই?
বুঝছেন? তার নাম হচ্ছে লক্ষণ ভোগ, বুঝছেন?
এইটা কত আজকে?
এটা আজকের বাজারে বেচছি 50, 45, 50, 45, 50।
50 টাকা। 45-50 টাকা লক্ষণ ভোগ, বড় সাইজের তো ভাই অনেক।
হ্যাঁ, মাল খুব সুন্দর মাল, অনেক অনেক পরিষ্কার মাল।
মিষ্টি কেমন হবে এগুলা?
এটা হলো মিষ্টি ভালো, এটা হলো ঠান্ডা মিষ্টি, ডায়াবেটিসের জন্য ভালো আর কি, এক নাম্বার ঠান্ডা মিষ্টি।
ডায়াবেটিক্স রোগীদের জন্য ভালো, ঠান্ডা মিষ্টি। আচ্ছা, এটা হচ্ছে 50 টাকা, 50 টাকা করে।
এটা 50।
এটা হচ্ছে আপনার লক্ষণ ভোগ।
তো লক্ষণ ভোগ।
এইটা আসছে কোথা থেকে ভাই?
এটা হচ্ছে আপনার কানসার থেকে।
কানসার সাপাহার থেকে আসছে এগুলো।
হ্যাঁ, 0 পয়েন্ট, 0 পয়েন্ট।
আচ্ছা, 50 টাকা। আর এই বড় সাইজের গুলো কি আম ভাই? এটা ফজলি, সুরমায়া ফজলি।
এটা হচ্ছে আপনার ফজলি, সুরমায়া ফজলি।
এইটা কত ভাই?
এটা বেচছি আপনার 50 টাকা, 5-50
50 থেকে 55 টাকা।
হ্যাঁ, এটা ভাই এখন খাওয়ার সুযোগ, আবার দুদিন পর এই আমি 100 টাকা কেজি খাইতে হইব, তখন কইবেন কি হায় হায় রে আগে না খাইয়া কি ফসাইলাম, বুঝছেন?
এত বড় সাইজের আম ভাই। হ্যাঁ হ্যাঁ, এইটা এখন 50 টাকা।
এখন 50 টাকা, কয়দিন আগে এটি আবার এক সপ্তাহ পরে এটি 100 টাকা খাইতে হইব।
আচ্ছা আচ্ছা, এইটাই 100 হবে।
তখন কাছাতে শেষ পর্যায়ে মাল নাই, খাইবো কি পাইবো না, খাইতে হইব।
হুম হুম, এইটাই কি 100 টাকা হবে সামনে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা তো 100 হবেই।
এইটা 100 হবে কেজি। আচ্ছা, পিসে কত কেজি? 1 কেজির উপরে?
এক পিসে আপনি 800 গ্রাম 900 গ্রাম 1 কেজি।
800 গ্রাম 900 গ্রাম। এইগুলো মিষ্টি কেমন?
এটি কড়া মিষ্টি, ফজলি তো ফজলি, সুরমায়া ফজলি খুব মিষ্টি, খুব সুস্বাদু, অনেক সুস্বাদু।
খুব সুস্বাদু হবে না? এটা হচ্ছে আজকে 50 টাকা করে ভাই, বড় সাইজের আম সুরমাইয়া ফজলি।
হ্যাঁ, সুরমায়া ফজলি 50 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন 50 টাকা করে সুরমাইয়া ফজলি। আচ্ছা, আর এই পাশেরটা ভাইয়া, এইটা
এটা হলো আপনার, এটা হলো গলা কালী ফজলি, কালী ফজলি।
কালী ফজলি, কালী ফজলি না?
হ্যাঁ, এটা খুব মিষ্টি,
এটা কত? মিষ্টি, এইটা মিষ্টি ভালো হবে।
হাওয়ায় অনেক মিষ্টি ভাই।
এইটা কত করে?
এটা বিক্রি করতেছে আপনার 50, 50
হ্যাঁ, 50 না? এটা 50 করে। আচ্ছা, 50 টাকা। এটা হচ্ছে কালী কালী ফজলি।
কালী ফজলি।
আচ্ছা রাখেন এটা, এটাও মিষ্টি।
হ্যাঁ, না এটা এমনি কয় নাক ফজলি কয়, কেউ কালী ফজলি কয়, মানে এক একজন এক একটা বলে আঞ্চলিক ভাষা, বুঝছেন?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, রাখেন।
হ্যাঁ, এক এক গ্রামের এক এক ভাষা, বুঝছেন?
আচ্ছা, আর এইটা ভাইয়া, এইটা
এক দেশের গালি আর এক দেশের বুলি চালা।
জি ভাই। আচ্ছা, আর এইটা কত করে?
ও ভাইয়া, এই যে সোনালী কালার টিয়া মার্কা,
এইটা কত ভাই? টি আমার কা কত করে?
টিয়া মার্কা 100।
100 টাকা। এইটা 100 টাকা। এটাও মানে নওগাঁ সাপাহারের।
হ্যাঁ, নওগাঁ সাভার একের মাল, একের
আচ্ছা, 90, 100 টাকা এটা না? 100 টাকা, 100 টাকা।
100 টাকা, এক নাম্বার কোয়ালিটির মাল একদম।
আচ্ছা, পাকতে কতদিন লাগে এটা?
এটা পাইকে যাবো একদিন দুই দিনে পাইকে যাবো।
একদিন দুই দিন লাগে না?
এখন আম বাড়তি হয়ে গেছে তো, পুটপুটটা বাড়তি, ভিতরে গেরা গেজে পড়তেছে।
আচ্ছা আচ্ছা, একদিন দুই দিন লাগে না? একদিন দুই দিন করে লাগে। আর এইটা কত করে?
হ্যাঁ, এটা বেচতেছে আপনার 90 টাকা, 90।
হ্যাঁ, 90 টাকা করে না? 90 টাকা করে। এইটা কোথার?
এটা লোক আপনার এই সাপাহার, সারাইগাছি, নওগাঁ, পোরশা, এরপরে জিরো পয়েন্ট, এই ব্যাগ ওই দিকে বিভিন্ন সাইডের জায়গার নাম আর কি, গ্রামের নাম।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তো এবছর আমের দাম কি একটু বেশি ভাই?
এই বছর আমের দাম তো প্রথম অবস্থায় শুনছি কি মানুষে আম খাইবার পারবো না, লেচু খাইবার পারবো না, লেচু নাইকা হয় নাইকা পড়ে গেছে, ঝরে গেছে।
হুম হুম,
কিন্তু আল্লাহ তাআলা যে কোথায় থেকে কোথায় কার রিজিক দিছে, কিন্তু আল্লাহ তাআলা আবার 200 টাকা সহ এবার লিচু খাওয়াইছে।
আবার আম কোথায় এবার আম খাইবার পারবো না, আম 100 টাকা, 150 টাকা, 200 টাকা 10 দিনে শেষ হয়ে যাবো গা।
হুম হুম
আল্লাহ তাআলার রহমত, আমার আল্লাহ আম খাওয়াইতে আছে 60 টাকা, 70 টাকা, 50 টাকা কেজি। এই গত বাজে যেরকম খাওয়াইছে, এই বছর এরকম কোয়ালিটি খাওয়াইতেছে।
হুম
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমরা। দেওয়ানোর মালিক, খাওয়ানোর মালিক হলো আল্লাহর রহমত।
হুম হুম
আপনি আমার খাওয়ার মতো কোনো অধিকার নাই, আর পারবো না আল্লাহ না খাওয়ায়।
আচ্ছা, তা তো অবশ্যই। তো বেচা কিনা এখন কেমন হইতেছে ভাইয়া?
ঠিক আছে, বেচা কিনা বৃষ্টির জন্য একটু না কম, বৃষ্টির জন্য একটু বেচা কিনা কম।
হুম হুম
আবার বেচা কিনা 1 2 4 4 5 তারিখে একটু আবার বেতন বেতন পাইলে বারারা একটু আবার বেচা কিনা ভালো হবে।
হুম সামনে দাম বাড়ার সম্ভাবনা আছে সিজনের শেষে নাকি ভাইয়া?
এই তো এক সপ্তাহ পরে এই আমার বাজার বাইরে যাবো, এই রানিং সপ্তাহে যাবো, এই রানিং সপ্তাহ পরে বাজার হিট, আর বাজার কমবো না।
এক সপ্তাহ পরে ওই সময় বাড়বে।
এখন তো গাছের থেকে খালি কমছে, গাছের তো তার বাড়তাছে না।
হুম হুম হুম
যেটা পারছি এটাই কমছে, যেটা কাটছি এটাই কমছে, কিন্তু উৎপাদন হওয়ার হবে না।
হুম হুম হুম
এই জন্য তো অনেক মাল কমে গেছে।
বিভিন্ন অঞ্চলের আম, বিভিন্ন অঞ্চলের আমগুলো এখন একসাথে আসতেছে, তো এই জন্য দাম কিছুটা কম।
হ্যাঁ না, বিভিন্ন বাগা মাগা সাতক্ষীরা মাতক্ষীরা এগুলো চলে গেছে।
হুম
কেন খালি দুই জায়গার আম, সাপার আর কানসার,
হুম সাপার আর কানসাটের আম আছে না?
সাপার আর কানসার।
হুম হুম দিনাজপুরের আমও তো আছে,
দিনাজপুরের আম আইছে, এই তিন জায়গার আমই আছে।
তিন জায়গাটা আছে।
আর এই কানসাটের আম শেষ পর্যায়ে তো, কানসাটের হিমসাগর, ল্যাংড়া এগুলি শেষ পর্যায়ে।
হুম হুম হুম
অনেক হয়তো ফজলি আইব সপ্তাহখানি, এরপরে কানসাটেরটা সাপা থাকবো, সাপার আর দিনাজপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এগুলি এই দিকে থাকবো।
হুম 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 বুঝতে পারছি। হুম হুম আচ্ছা আচ্ছা। তো এখন এই পাশে রূপালিটা কত করে?
এটা বেচলাম 100 টাকা কেজি বেচছি।
এইটাও 100 না? এইটাও 100 টাকা, বড় সাইজেরটা।
100 সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজেরটা। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই যে হাড়িভাঙ্গা আছে, হাড়িভাঙ্গা হ্যাঁ একটা লেন,
হাড়িভাঙ্গাটা কত করে? এই হাড়িভাঙ্গা কত ভাইয়া?
হাড়িভাঙ্গা বেচছি আপনার 60 টাকা, 70 টাকা, হুদা 60 টাকা।
এইটা কত করে? 60 টাকা।
এইটা গতবার বেচছি 80, 90, 100। এই বছর বেচতে হতে হুদা 60 টাকা।
হ্যাঁ, এখন
আর মানুষে বলে এবছর আম খাইবার পারবো না, কা আম হয় নাই, কা পড়ে গেছে গা, হয়ে ছুটে গেছে গা, খরা নাই কা। অনেক আম আজকে এই বছর 50 টাকা আরো সস্তা খাওয়াইতেছে আল্লাহ।
50 টাকা 60 টাকা করে আজকে হাড়িভাঙ্গা আম।
হ্যাঁ, এই আম গত বছর খাইছে 70 থেকে 80 টাকা, এই বছর খাইতেছে শুধু 50-60 টাকা।
হুম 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 এরপরও কি বিক্রি কম হইতেছে?
তো আল্লাহ তাআলার রহমত কারে কখন দেয় সেটা বলা যাবে না।
এরপরও সেল কি কম হইতেছে ভাই?
এই বছর একটু কম। ওই যে কি বললাম, সর্বশেষে মানুষের হাতে টাকা থাকলে খরচ করতে মনে করবো, টাকা না থাকলে খরচ করতে করবো, বাসায় বয়ে থাকতে হইব।
হ্যাঁ হ্যাঁ। হুম
ওই দেখা যায় 2 গ্লাস পানি এক মোট চাল চাবায় বয়ে থাকতে হইব।
হুম এইটা কি রংপুরের ভাই? এটা রংপুরের না?
এটা রংপুর।
রংপুরেরটা 60 টাকা করে, 60 টাকা করে আজকে হাড়িভাঙ্গা আম।
হ্যাঁ
ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা, ওকে।